প্রিয় দর্শক, আজকে চলে এসেছি ঈদের কুরবানি হাট। তাই হাটের সবচেয়ে বড় গরু আপনাদেরকে দেখাবো, বড় আড়ে গরু। এলে
যাও যাও বেচো। হিট ছাড়া
এলে দাম কত ভাই?
এক আশি।
একাশি। এটা এটা কি আজকে প্রথম হাটে তুলছেন?
আচ্ছা ভাই, জি জি।
ওই ওই পারে ওটাও আপনার?
না, আমার দা বাড়ি ছিল চার চারটা, তিনটা বিক্রি হয়ে গেছে, মানে দুটা বিক্রি হয়েছে, একটা কুরবানি আর একটা বেচা।
একটাই ছিল আপনার?
না, গরু আমার ওই ভাইয়ের চারটা ছিল তো, তার মধ্যে একটা কু কুরবানি দিবে, দুটা বেচা হয়েছে, আর এই একটা নিয়ে আসে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। পার্টি কোনো দরদাম করেনি?
কেমন?
আসলেন কেবল? ওটা কি ক্রসের নাকি ওটা? প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাবো বড় বড় সেরা গরুগুলান আজকের হাটে। এটা এক লাখ আশি। আপনাদের গরুর দাম কত ভাই? এটা
একশো বিশ বলে ভাই।
এক লাখ বিশ। কোনো দরদাম করছে পার্টি না?
হ্যাঁ, দেওয়া যাবে, বান্ধে তাহলে ইয়া করা লাগবে।
এক এক লাখ বিশ মানে দাম তো কমে আছে। আমাদের কুরবানি কেনা হয়েছে, গায়ে গরু কিনছে এক লাখ বারো হাজার টাকা দিয়ে। তো সেই হিসেবে দেখতেছি আরেক গরুর দাম কমে আছে। এই গরুটা তো পুরো ক্রসের না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন গরুটা আর কত বড়। কাকায় জোড়া কত?
জোড়া পাঁচশো, পাঁচ লাখ,
পাঁচ লাখ। এই দুটো পাঁচ লাখ, আড়াই লাখ করে এক সমানই তো দেখতেছি।
আড়াই লাখ, এক সমানই একটু উনিশ বিশ।
একটু উনিশ বিশ আছে না?
এটা না,
লালটা না বেশি নাকি?
ওইটা বিশ, এটা উনিশ।
দাও ঘুরে দাও, ঘুরে দাও,
দাও ঘুরে দাও, ছবিটা ভালো।
হ্যাঁ।
গরু হিসেবে তো দাম কমে আছে।
দাম কম এবছর, বাজার খুব কম।
আজ এ বাজারে খুব কম চলছে এবারে।
হ্যাঁ, খরচের টাকা উঠবে না।
তাই আপনার কি ওই নিজের বাড়ির না?
হ্যাঁ, পালা না গরু
আচ্ছা আচ্ছা, তো আপনারা কত হলে ছাড়ে দেবেন? টার্গেট আছে
তার যে সাড়ে চারশো পর্যন্ত।
সাড়ে চার হলে ছাড়ে দেবেন। যাক, আমাদের দর্শকেরা দেখবে, দেখে আপনাদের গরু যদি আসে ভালো লাগে নিয়ে যাবে। তো আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি বড় শিবপুর।
বড়শিবপুর, ন্যাঙ্গাপীর।
হ্যাঁ, লেঙ্গাবে বাজারে সাইড।
ঠিক আছে, আজকে আমি ভিডিওটি দিয়ে দিব, আপনাদের বাজারে চলে আসবে লোকজন।
আচ্ছা। হুম।